Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আমি তানিয়া খান গাজীপুর থেকে বলছি। এই তো আরেকটি daily vlog নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা হচ্ছে আজকের ব্লগ, মানে আজকে হচ্ছে 25 তারিখ, মানে শুক্রবার। তো আমি এটা কালকে আপলোড করব। তো আজ রাতে ভয়েস দিয়ে রাখছি। তো আমি শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে গুছিয়ে কাজ করি তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো ব্লগটি স্টার্ট করেছি সকাল থেকেই। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো ব্রেকফাস্ট তৈরি করতে চলে আসলাম কিচেন রুমে। তো দেখতেই পেলেন গতকালের হচ্ছে কিছু মাংস ছিল, তো তার জন্য আমি রুটি বানিয়ে নেব। তো রুটির বদলে আমার খুব আলসেমি লাগতেছিল, তো তার জন্য এই তো চাপটি বানিয়ে নিলাম। মা মেয়ের জন্য চারটি বানিয়ে নিলাম। তো মেয়ের দুইটি, আমার দুইটি। মেয়ে অবশ্য দুইটি খাবে না, সে হচ্ছে একটা কি দেড়টার মতো খেয়েছে, আর বাকিটা আমি খেয়েছি। আর এই তো মেয়ে হচ্ছে খালি খালি খাচ্ছে, তার রুটি মানে রুটি বা চাপটি যাই হোক সেটা খুবই সে পছন্দ করে, আর সে এটা খালি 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 খেতে খুবই পছন্দ করে। এই তো দেখতেই পাচ্ছেন মা মেয়ে হচ্ছে বিছানায় বসে গিয়েছি খাওয়ার জন্য, দুজনে মিলে খাচ্ছি। তো মেয়ে একটু এই তো মাঝে মাঝে ঝোল বড়ি আমার সাথে সাথে ঝোল মাখিয়ে নিয়ে খাচ্ছে, বলতেছে আম্মু তোমার সাথে সাথে আমি একটু ঝোল দিয়ে খাবো। তো সে ঝাল খেতে পছন্দ করে না, তো তরকারিটা একটু ঝাল হয়েছিল, তো আমি আবার তাকে পরে আবার আলু দিয়ে আর হালকা ঝোল আর মাংস দিয়ে খাইয়ে দিয়েছি। তো এই তো এটা খাওয়া শেষ করে হচ্ছে রুমের এই তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে। তো এতদিন তো দেখিয়েছি যে গোছালো সংসার, তো আজকে ভাবলাম যেহেতু সংসারটা কেমন হয়ে থাকে তো সেই রূপেই দেখাই। তো এই তো অগোছালো হয়ে আছে। তো ব্রেকফাস্ট করে প্রতিদিন দেখা যায় রুম গুছিয়ে তারপর ব্রেকফাস্ট করি, তো আজকে হচ্ছে আগে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এখন হচ্ছে রুম, কিচেন রুম, তারপর এগুলোকে গুছাবো। তো দেখতে পাচ্ছেন সব কিছু এলোমেলো হয়ে আছে। আর এই তো গতকাল হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো বারান্দা থেকে নিয়ে আসলাম। তো এগুলো এখন ভাঁজ করে তারপর হচ্ছে বিছানা গুছিয়ে তারপর ঘর ঝাড়ু দিয়ে আমি হচ্ছে কিচেন রুমে কাজে চলে যাব।
তো রুমটা
তাকে গোছানোর আগে মেয়েকে আগে গোসল করিয়ে নিয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন ওকে আগে গোসল করিয়ে তারপর হচ্ছে এই তো কাজে লেগে পড়লাম। তো প্রথমে হচ্ছে কাপড়গুলোকে ভাঁজ করে ওয়ার্ড্রোপে রেখে তারপর হচ্ছে বিছানা গুছিয়েছিলাম। বিছানা গুছিয়ে পুরো রুম ঝাড়ু দিয়ে নিয়েছি। তো ঝাড়ু দেওয়ার পর হচ্ছে আমি হচ্ছে সবসময় রুম ঝাড়ু দেওয়ার পর ফার্নিচার মুছি, দেখা যায় রুম ঝাড়ু দেওয়ার পরও ফার্নিচারের উপর অনেক ধুলা পড়ে।
পরে
ভেজা কাপড় দিয়ে ফার্নিচারগুলো মুছে নিয়েছি। আর আমার হচ্ছে এই যে বিছানা চাদর দেখতে পাচ্ছেন, কালো চাদরটা, তো এটা আমি 2 দিন আগে বিছিয়েছি। তো এই ব্লগটার পরে আপলোড করব। তো এই বিছানা চাদরটা 2 দিন হয়েছে বিছিয়েছি, কিন্তু গরমের দিনে দেখা যায় কালো কাপড় বেশি তাপ শোষণ করে, প্রচণ্ড গরম গরম হয়ে থাকে বিছানাটা। তো এই কারণে আবার চাদর দেখা যায় ধোয়া ছিল না, তো তার জন্য মানে এটা বিছানো লাগছে। তো আজকে আমি চাদর ধুয়েছি, দেখা যাবে যে আগামীকাল আবার চাদরটা চেঞ্জ করব, কারণ এটা প্রচণ্ড গরম লাগে। আর এই তো দেখতেই পেলেন রান্নাঘরের কি অবস্থা। তো রুম গুছিয়ে এই তো কিচেন রুমে চলে আসলাম। কিচেন রুমে সব এলোমেলো হয়েছিল। তো এখন হচ্ছে কিচেন রুমটাকে পরিষ্কার করে নেব। তো গতকাল রাতে হচ্ছে থালা বাসন ধুয়ে রাখিনি, তো এর জন্য অনেকগুলো থালা বাসন জমেছিল, তো ওইগুলো প্রথমে ধুয়ে নিলাম। তো ধুয়ে নিয়েই তো এখন চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো গতকাল দেখা গেছে যে আমি দুপুরে যে রান্না করেছি, রান্না করার পর চুলাটাকে পরিষ্কার করে নিই, যেহেতু কাচের চুলা রান্নার সাথে সাথে পরিষ্কার করা যায় না, চুলাটা ঠান্ডা হলে তারপর পরিষ্কার করতে হয়। তো তারপর চুলাটা পরিষ্কার করা হয়নি, খুবই আলসেমি লাগতেছিল। তো এই তো আজকে পরিষ্কার করে নিচ্ছি। তো ভিমবার দিয়ে থালা বাসনের যে ছোবাটা আছে ওইটা দিয়ে হচ্ছে আগে ভালোভাবে ঘষে নিচ্ছি। তো ঘষে নিয়েই তো ভালো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিব এখন। এই তো প্রায় সব কিছু গোছানো কমপ্লিট। এখন হচ্ছে চুলাটাকে মুছে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি চুলাটাকে পরিষ্কার করে নিয়েছি, মানে পুরো কিচেন রুমটাকে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে দুপুরে রান্না করব। তো দুপুরে হচ্ছে খিচুড়ি, মাংস, বেগুন ভাজি আর হচ্ছে ইলিশ মাছ ভাজি করব। তো এই তো কিচেন রুমটাকে পুরোটাকে ক্লিন করে নিলাম। তো এগুলো ক্লিন করতে করতেই হচ্ছে আমার হাজব্যান্ড অফিস থেকে চলে আসছিল। আর আজকে হচ্ছে শুক্রবার, আমার হাজব্যান্ডের অফিস ছিল আজকে। তো আসার সময় তো পেঁয়াজ আলু ছিল না, তো পেঁয়াজ আলু নিয়ে আসছে, বেগুন, তারপর হচ্ছে কাঁচামরিচ, লেবু এগুলো নিয়ে আসছিল। তো এই তো এখন হাজব্যান্ডের জন্য হচ্ছে আমি শরবত বানিয়ে নেব। তো অনেক ঘেমে তারপর অফিস থেকে ফিরছে। তো আজকে প্রচণ্ড গরম পড়েছিল, বাতাস ছিল কিন্তু প্রচণ্ড গরম ছিল আজকে, আমিও প্রচণ্ড ঘেমেছি। তো এখানে বাবা মেয়ের জন্য হচ্ছে শরবত বানিয়ে নিচ্ছি। আর চিনি আজকে কম ছিল, তো এর জন্য আমার জন্য বানাতে পারি নাই। তো অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো বলে দিয়েছিলাম রাতে নিয়ে আসছে আমার হাজব্যান্ড। তো এই তো দেখতেই পাচ্ছেন লেবু দিয়ে চিনি দিয়ে শরবতটা বানিয়ে নিলাম। আর ফ্রিজে হচ্ছে ঠান্ডা পানি ছিল না, বোতলে যে ঠান্ডা পানি রাখি সেগুলো শেষ হয়ে গিয়েছিল। তো ডিপ থেকে হচ্ছে এই তো আইস বের করে নিলাম, আইস দিয়ে শরবতটা বানিয়ে নিলাম। তো শরবত বানানোর পর হচ্ছে এই তো আইসের যে বক্সগুলো খালি হয়ে গিয়েছিল সেখানে হচ্ছে আবার হচ্ছে ফিল্টারে পানি দিয়ে আবার ডিপে রেখে দিলাম আমি। এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আজকে সম্পূর্ণ রান্না বান্না দেখাবো না, তো আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব। এই তো মশলাটাকে কষিয়ে এখানে কি করেছি, আজকে হচ্ছে আমার ঝরঝরে খিচুড়ি খেতে মন চেয়েছিল। তো সেখানে কি করেছি, আমি 1.5 পট চাউল নিয়েছি রাইস কুকার পটে, আর এক পট হচ্ছে মুসুরি ডাল নিয়েছি। তো ডালের পরিমাণটা বেশি হওয়ার কারণে খিচুড়িটা একটু নরম হয়ে গিয়েছিল। খেতে মন চেয়েছিল হচ্ছে ঝরঝরে খিচুড়ি, তো সেখানে নরমটা খেতে হয়েছে ভুলের কারণে। আসলে মুসুরি ডালটা কিছুক্ষণের মধ্যে দেখা যায় গলে যায়, এই মুসুরি ডালটা আবার খুবই ভালো, তো সিদ্ধ করতে বসালে তার কিছুক্ষণ পরে দেখা যায় সব একদম গলে যায়। তো এতগুলো দেওয়া ঠিক হয় নাই, হয়তো হাফ কাপ দেওয়া উচিত ছিল।
তো যাই হোক, এখন হয়ে গিয়েছে, আর কি করার। এই তো আমার খিচুড়ি হয়ে গিয়েছে, মাংসটাও হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে 3 টুকরা ইলিশ মাছ ছিল ফ্রিজে, তো সেটা বের করে নিলাম। আর একটা বেগুন ভাজি করে নেব, মাছের সাথে একসাথে ভাজি করে নিচ্ছি। এই তো আমার রান্নাবান্না কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটাকে প্লেটে বেড়ে নিয়েছি, আর মুরগির মাংস, ইলিশ মাছ ভাজি, আর হচ্ছে বেগুন ভাজি। তো সালাতের জন্য যে বাকি আইটেমগুলো আমার হাজব্যান্ডকে আনতে বলবো, তো আমার মনেই ছিল না। তো আমার আজকে ফ্রাইডে স্পেশাল এই রান্নাবান্না ছিল। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। তো আর এটা ছিল হচ্ছে এই তো সন্ধ্যায় সন্ধ্যায় হাজব্যান্ড দুপুরে খাওয়া দাওয়া করে আবার অফিসে চলে গিয়েছিল। তো এই তো 7টার দিকে বাসায় ফেরার পথে এই তো আইসক্রিম নিয়ে আসছিলো আর কিছু বাজার নিয়ে আসছিলো, তো এগুলো একটু পরে দেখাবো।
বাসায়
আর এই তো আইসক্রিমটা আমার কাছে ভালো লাগে না পার্সোনালি, কেমন যেন মানে কোনো মজা ছিল না। এর আগে হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার, তারপর ক্ষীর আইসক্রিম যে নিয়ে আসছিলো ওগুলো ভালো লাগছিল, কিন্তু এই আইসক্রিমটা একটু মজা না। তো আমি একটু খেয়েই তাদেরকে দিয়ে দিয়েছিলাম। তো বাবা মেয়ে খুব মজা করে খেয়েছে, তাদের কাছে নাকি খুবই ভালো লাগছে, আমার কাছে ভালো লাগে নাই। আর সাথে কিছু বাজার নিয়ে আসছিল, তো ডিম দুধ শেষ হয়ে গিয়েছিল, আর সব ধরনের মশলার গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, চিনি শেষ হয়ে গিয়েছিল, তেজপাতা, তো এই তো এগুলো নিয়ে আসছে। তো আমার আজকের ব্লগটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।